গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, ঠিক কোন ঘটনায় আমাদের ভাগ্য খুলে যাবে, আমরা সমৃদ্ধ হব, বা ঠিক কোন ঘটনার পর আমাদের কিছুটা হলেও নিরাশ কিংবা হতাশ হতে হবে, তা অনেকাংশে বা পুরোপুরি আমরা আভাস পাই বা তার দিশা দেখতে পাই জ্যোতিষশাস্ত্রের হাত ধরে। ঠিক আজকের এমন একটি পর্ব, এর আগে একাধিক পর্বে, ঠিক তার আগের পর্বগুলোতেই আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি যে এই যে শনির রাশির পরিবর্তন, তাতে কোন রাশির কেমন কাটতে পারে, কোন কোন রাশির ঢাইয়া, কোন কোন রাশির সাড়ে সাতি শুরু হতে চলেছে, আর সেখান থেকে দাঁড়িয়ে কোন কোন রাশির ভাগ্য খুলেও দেবে গ্রহরাজ, ঠিক তা নিয়েই আমাদের আজকের পর্ব। আর এই মুহূর্তের পর্ব মানেই যিনি থাকেন স্টুডিও থেকে, হট সিট থেকে, যা চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চায়, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে স্বাগত।
আজকের আলোচনার বিষয় হচ্ছে যে শনির যে যে উনত্রিশে মার্চ পরিবর্তন হচ্ছে, কোন কোন রাশির সৌভাগ্য বয়ে আনবে, এইটা মূলত টপিকস, আজকের টপিকস। তার আগে একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি অনুষ্ঠানটা। কৈলাসে আমাদের এটা পৌরাণিক গল্প, কিন্তু পৌরাণিক গল্পের মধ্যে তো কিছু সত্য লুকিয়ে থাকে। আমরা ধরেই নিলাম এটা কাল্পনিক, কিন্তু তার মধ্যেও সত্য লুকিয়ে থাকে। সত্যটা কি? গণেশের জন্ম হয়েছে, সব দেবতাদের আমন্ত্রণ জানানো হয়েছে, আর ভগবান শনিদেব হচ্ছে পরম সাধক। তিনি একনিষ্ঠ, তিনি ন্যায়ের প্রতীক, তিনি তুল্যমূল্যভাবে সব কিছু সমান দৃষ্টিতে দেখেন, অন্যায় পছন্দ করেন না, অবিরত তিনি ধ্যান করে চলেন ভগবান দেবাদিদেব মহাদেবের, ভগবান শিবের তিনি শিষ্য।
তা সব দেবতাদের নিমন্ত্রণা করা হয়েছে, সবাই আশীর্বাদ করছে, গণেশকে দুহাত তুলে বিভিন্ন রকম উপঢৌকন দিচ্ছে। শনি এক কোণে দাঁড়িয়ে আছে। শনি সম্পর্কে ভগবান গণেশের মামা হয়। শনি এক কোণে দাঁড়িয়ে আছে, শনি কিন্তু মাথা তুলে কোনোভাবেই তাকাচ্ছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। পার্বতী এতে খুব অস্বস্তি বোধ করছে যে তার ছেলেকে কি দেখতে খুব খারাপ হয়েছে।
হুম,
কিন্তু গণেশ ছিল খুব ফুটফুটে গৌর বর্ণের। যখন গণেশের মাথা মানে দেবতাদের মুন্ডের মতো ছিল, ফুটফুটে উজ্জ্বল বর্ণের, প্রচণ্ড সুন্দর দেখতে ভগবান গণেশকে। পার্বতীর কোলে রয়েছে, সবাই আশীর্বাদ করছে দুহাত ভরে। ভগবান শনিদেব কিন্তু তাকাচ্ছেন না সেই দিকে। তখন পার্বতী বুঝতে পারলো যে এটা তাকে অপমান, মনে মনে পার্বতীর মনে হলো এটা তাকে মনে মনে শনিদেব অপমান করছে।
আচ্ছা,
খুব ভৎসনা করলো যে তুমি তো শুনেছি ন্যায় বিচারের প্রতীক, তুমি তো সততার প্রতীক, তুমি তো নিয়ম নিষ্ঠার প্রতীক, কিন্তু তুমি আমার ছেলের দিকে আশীর্বাদ করছো না কেন, তাকাচ্ছ না কেন? এই বলে অনেক ভৎসনা করার পরে ভগবান শনিদেব কিছুতেই তাকাতে রাজি ছিলেন না। কিন্তু যেই একটু আড়ি দৃষ্টি, অর্থাৎ একটু যা সামান্য তার চোখটা তুলে গণেশের দিকে দৃষ্টি আরোপ করলো, ভগবান গণেশের মুন্ডটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেল। এবং তারপরে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, আমরা জানি যে পাতাল ভুবনেশ্বরে এই গণেশের মুন্ডটা এখনও রয়েছে এবং পরবর্তীকালে ভগবান শিবের নির্দেশে হস্তিমুণ্ড স্থাপন করা হয়েছিল। তো সে যাই হোক, এখন এই উপাখ্যান থেকে এটা বুঝতে হবে যে শনির দৃষ্টি খারাপ, আর দু নম্বর কথা হচ্ছে শনির দৃষ্টি হচ্ছে খারাপ, দু নম্বর কথা হচ্ছে শনি যখন কারোর উপরে দৃষ্টি ফেলে বা সাড়ে সাতি বা ঢাইয়া যখন কারোর উপর প্রভাব ফেলে, তখন মানুষের মাথা আর কাজ করতে
পারে না,
পারে না যথাযথভাবে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এত প্রেশার, এত দুশ্চিন্তা, এত বিভিন্ন রকম চাপ, পারিপার্শ্বিক দিক থেকে, সামাজিক দিক থেকে, আর্থিক দিক থেকে, এই শনির সাড়ে সাতি এবং ঢাইয়া যখন চলে বা শনির দৃষ্টি যখন পড়ে, তার দিকে এমন এই সমস্ত চাপগুলো এসে পড়ে, চাপ ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বৃদ্ধি হতে থাকে। ওই যে মাথা নেই মানে কি, মানুষ হচ্ছে পৃথিবীর সমগ্র বিশ্ব পৃথিবীর সবথেকে চালাক জীব, কিন্তু পশুর মধ্যে তো সেই মানুষের মতো চিন্তা করার ক্ষমতা নেই।
হুম,
সেই জন্য ওই ইয়ের মুন্ড দেয়া হয়েছে, কি বলে, হস্তির মুন্ড দেয়া হয়েছে। কারোর ওপরে যদি শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার প্রভাব চলে, তখন তার চিন্তা শক্তিগুলো প্রথমে লোপ পাইয়ে দেয়। কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোন দিকে যাওয়া উচিত। হ্যাঁ, হয়তো চাকরির পরীক্ষা দিচ্ছে কিন্তু ভুল হয়ে যাচ্ছে বারংবার, চাকরি পাচ্ছে না।
হ্যাঁ, বিয়ের ডিসিশন নিতে পারছে না। এই জিনিসগুলোই শনির সাড়ে সাতি এবং ঢাইয়াতে করায়। কিন্তু আমি আজকে বলবো বলেছি কোন রাশিগুলোর
জন্য সৌভাগ্য।
তাহলে যাদের যা যে রাশিগুলো সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব নেই, যাদের ওপরে শনির দৃষ্টি নেই, তাহলে তাদের কিন্তু শনির যখন এই গোচর হবে, এই শনি মহারাজই কিন্তু তাদেরকে অনেক উচ্চাসনে, অনেক ভালো জায়গায়, অনেক প্রতিষ্ঠা, উন্নতি সব কিছু দেবে।
হুম, আচ্ছা।
এখন কোন রাশিগুলোর দেবে সেটা নিয়ে আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
তার আগে একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাম, আমি বাংলাদেশ থেকে বলছি। হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, বাংলাদেশ থেকে বলছি।
শুন, বাংলাদেশ থেকে বলছেন, বলুন
হ্যাঁ হ্যাঁ, আমি স্যারের অনুষ্ঠান অনেক দেখি।
কার সম্পর্কে জানবেন?
আমার সম্বন্ধে আমার সম্বন্ধে জানতে চাচ্ছি।
আচ্ছা বলুন, কি বলছিলেন? স্যারের অনুষ্ঠান অনেক দেখেন, তারপর? হুম,
বাংলাদেশের কোথায় থাকেন?
আমি স্যারের অনুষ্ঠান দেখি। বাংলাদেশে ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহে। তো বাংলাদেশের পরিস্থিতি কেমন এখন?
হ্যাঁ, পরিস্থিতি আছে বেশি ভালো না স্যার।
ভালো না? মানে বলতে ভয় পাচ্ছেন ওখান থেকে।
বেশি ভালো না।
হ্যাঁ
ঠিক আছে, বলুন।
আপনার সম্পর্কে জানবেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার আপনার অনুষ্ঠান দেখি।
আপনার নামটা বল।
হ্যাঁ স্যার, আপনার অনুষ্ঠান দেখি অনেক ভালো লাগে।
আচ্ছা,
বলতে গেলে আমাদের বাসায় সবাই আপনার বড় ফ্যান।
আচ্ছা বলুন বলুন, আজকে কার ব্যাপারে জানবেন?
হ্যাঁ, আমাদের তো জানতে চাচ্ছি স্যার।
হ্যাঁ, ডেট অফ বার্থ
ষোলো আট উনিশশো চুরানব্বই।
কি নাম? তুমি কি নাম বললে?
দীপা, দীপা চৌধুরী।
হ্যাঁ বলো, ডেট অফ বার্থ বলো।
ষোলো আট উনিশশো চুরানব্বই।
ষোলো আট উনিশ। আচ্ছা তুমি একটু বাংলাদেশের বন্ধুদের বলে দাও তো কিভাবে ফোনটা পেলে। তুমি অনুষ্ঠানগুলো জানো, এই সময়ে তুমি ফোন করেছো।
হ্যালো।
হ্যাঁ,
তো বাংলাদেশেরও যারা দেখেন, বহু মানুষ দেখেন বাংলাদেশ থেকে, তাদেরও ফোন করতে গেলে এই ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী আমার সন্ধেবেলা শনিবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট, রবিবার বেলার বারোটা পাঁচ মিনিট, মঙ্গলবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং বুধবার।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে তোমাদের
হুম
হ্যাঁ হ্যাঁ স্যার।
এখন বাংলাদেশে বাজে হচ্ছে মোটামুটি সাতটা পনেরোর মতো বাজে, সোয়া সাতটা। তোমরা তো আমাদের থেকে আধ ঘন্টা
হ্যাঁ হ্যাঁ, সাতটা পনেরো বাজে। হ্যাঁ
হুম,
এগিয়ে। হ্যাঁ বলো বলো, জন্ম সাল বলো।
হ্যাঁ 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 ষোলো আট উনিশশো চুরানব্বই।
ষোলোই আগস্ট কত সাল?
ষোলো আট উনিশশো চুরানব্বই।
চুরানব্বই।
চুরে চুরানব্বই। হ্যাঁ সময় বলো।
চুরানব্বই। একটা ত্রিশ পিএম।
এক মিনিট, জন্মস্থান বলো।
ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশ। এক মিনিট, আমাদের এগুলো সব চেঞ্জ করে দিতে হচ্ছে। প্রথম কথা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম থেকে এটাকে বাংলাদেশ করতে হচ্ছে। তারপরে অনেক বাংলাদেশের ছক দেখতে গেলে বাংলাদেশ কেন, ইনফ্যাক্ট মানে ইন্ডিয়ার বাইরের যে চার্টগুলো দেখতে গেলে ওই স্ট্যান্ডার্ড টাইমগুলো সব চেঞ্জ করে দিতে হয়, নাহলে ছক উল্টো পাল্টা চলে আসবে।
হুম হুম
হ্যাঁ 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 একটা একটা ত্রিশ পিএম।
যাই হোক, তোমার একটা তেইশ বললে। আচ্ছা এবার এবার মিলিয়ে নাও। একটা এক,
ত্রিশ, ত্রিশ।
একটা তিরিশ।
ও একটা তিরিশ, হ্যাঁ আমরা তিরিশ বলি, তোমরা ত্রিশ ত্রিশ বলো, যাই হোক সবই এক।
হ্যাঁ হ্যাঁ
ষোলোই আগস্ট উনিশশো চুরানব্বই ওয়ান থার্টি পিএম বাংলাদেশের ঢাকায় তোমার জন্ম। তোমার এইটা হচ্ছে জন্মছক, মঙ্গলবার হচ্ছে জন্মবার।
হ্যাঁ হ্যাঁ
দেখো বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারি গণে জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ
জন্মছক যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই এই হচ্ছে হরস্কোপ। দেখো হরস্কোপে কি বলছে দেখি।
হ্যাঁ
দেখো এমনি শনির ঢাইয়া দেখো তোমার কেটে যাচ্ছে, বৃশ্চিক রাশির ঢাইয়া উনত্রিশে মার্চ শেষ হচ্ছে, তারপরে ভালো হবে। কিন্তু তুমি মাঙ্গলিক রয়েছে, অষ্টম স্থানে মঙ্গল, তোমার এবছরেই কিন্তু বিয়ের যোগ রয়েছে, কিন্তু বিয়ের আগে মাঙ্গলিক দোষটা।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে কবে হয়েছে? বিয়ে কবে হয়েছে?
বিয়ে তেরো ফেব্রুয়ারি হয়েছে।
হ্যাঁ, তাই বললাম এবছরই বিয়ে, দেখলে এবছরই বিয়ের যোগ আছে বললাম,
তেরো ফেব্রুয়ারি। তেরো ফেব্রুয়ারি।
হুম,
দু হাজার পঁচিশে বিয়ের যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখো তোমার কিন্তু অষ্টমে মঙ্গল, এই মাঙ্গলিকটা কিন্তু ভালো নয়। এই মাঙ্গলিকের জন্য না সাংসারিক জীবনে দেখবে বিয়ের পরে অলরেডি দেখো একটু ছোটোখাটো টুকটাক সমস্যা দেখা দিচ্ছে, তাই না?
কি? হ্যাঁ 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 স্যার।
ঠিক বলছি তো? তো ওই মাঙ্গলিকটা তোমার দেখো, তোমার এখন তো বাংলাদেশের পরিস্থিতি খুব উত্তপ্ত, তো তোমাদের ওখানেও ভালো ভালো জ্যোতিষী আছে, তাদেরকে একটু দেখিয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, নতুবা অনলাইন কনসালটেন্সি করতে পারো, মাঙ্গলিক দোষটাকে একটু ঠিক করার চেষ্টা করো।
আচ্ছা, তো মানে আমার জব কি?
হ্যাঁ,
জব, চাকরির কথা জিজ্ঞেস করুন।
আমার জব স্যার, জব কি হবে?
জব তুমি মা জব একটু পেতে সমস্যা হবে এবছরের শেষের দিকে, অক্টোবর নভেম্বরের পরে জবের ব্যাপারে ভালো অপরচুনিটি আসতে পারে, এখন আসবে না।
ও ও
ঠিক আছে।
বেশ, আপনি শুনতে থাকুন, অনেক ধন্যবাদ জানাবো।
আচ্ছা।
একদম সরাসরি ওপার বাংলা থেকে উনি ফোন করেছিলেন। সেক্ষেত্রে একটু বলে রাখি, অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন, চাইলে আপনিও পারবেন। সেক্ষেত্রে ফোন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বারের জন্য nine double zero seven nine three five eight three one, Barasat Dakbungalow মোড় এবং বর্ধমানের জিটি রোডের যে চেম্বার রয়েছে সেই চেম্বারে বুকিংয়ের জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে eight five eight four zero three eight six four zero এই ফোন নাম্বারে। আর যে কোনো চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে। একটু বলি, হলদিয়ায় চেম্বার রয়েছে এপ্রিলের দু তারিখ, এপ্রিলের দু তারিখ হলদিয়ায় চেম্বার রয়েছে, চার তারিখ চেম্বার রয়েছে আগরতলা, এপ্রিলের চেম্বার বলছি, চার তারিখ চেম্বার রয়েছে আগরতলা, ছ তারিখ ছয়ই এপ্রিল দিল্লির করোলবাগ সেখানে চেম্বার রয়েছে, বাঙ্গালোরে চেম্বার রয়েছে সাতই এপ্রিল, কোচবিহারের চেম্বার থাকছে এপ্রিলের আট তারিখ, শিলচরের চেম্বার থাকছে এপ্রিলের দশ তারিখ, মালদার চেম্বার থাকছে আট, কোচবিহারের চেম্বার থাকছে আট তারিখ, আটই এপ্রিল, আটই এপ্রিল চেম্বার থাকছে।
কোচবিহারে কত কত তারিখ বললে একটু ভালো করে বলে দাও। কোচবিহারে আটই এপ্রিল চেম্বার, আর শিলচরে,
শিলচরে থাকছে দশই এপ্রিল চেম্বার।
শিলচরে দশই এপ্রিল।
হুম বারোই এপ্রিল আপনারা দাদাকে পাবেন মালদায়, মালদার চেম্বার থাকছে বারোই এপ্রিল।
হ্যাঁ,
আন্দামানের চেম্বার চোদ্দই এপ্রিল, আর মুম্বাইয়ের চেম্বার রয়েছে ষোলোই এপ্রিল। অন্যদিকে মেদিনীপুর, মেদিনীপুরের চেম্বার থাকছে সতেরোই এপ্রিল, সতেরোই এপ্রিল মেদিনীপুরের চেম্বার। বহরমপুরে দাদাকে পাবেন উনিশে এপ্রিল, গৌহাটিতে একুশে এপ্রিল, বর্ধমান, বর্ধমানের ফোন নাম্বার বললাম একটু আগেই, বর্ধমানের চেম্বার রয়েছে তেইশে এপ্রিল। শিলিগুড়িতে আপনারা দাদাকে পাবেন পঁচিশে এপ্রিল, আর আঠাশে এপ্রিল পাবেন কৃষ্ণনগরে, আঠাশে এপ্রিল পাবেন কৃষ্ণনগরে।
আচ্ছা, গৌহাটে একুশে মার্চ আমার চেম্বার ছিল, আমি ওই দিনকে যেতে পারিনি। তো গৌহাটির চেম্বারটা এই মার্চ মাসের চেম্বারটা খুব শীঘ্রই হবে, তো ওই জন্য এই গৌহাটির যে বুকিং নাম্বার রয়েছে eight five eight four zero three eight six three one, এই নাম্বারে যোগাযোগ করুন।
তাহলে সেক্ষেত্রে যে হ্যাঁ বুকিং নাম্বার রয়েছে।
তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, শনির দৃষ্টি নিয়ে আমি কথা বলছিলাম। দেখুন, শনি যদি জন্মকুষ্ঠিতে আপনার ভালো থাকে, খুব ভালো থাকে, প্রবল থাকে, ভালো থাকে শনি কখন? শনি যদি বর্গোত্তম নবাংশে থাকে, শনি যদি এক্সল্টেড পজিশনে থাকে, শনি যদি উপচয়গতভাবে যদি থেকে যদি মিত্র রাশিতে থাকে, তাহলে শনি সেই ক্ষেত্রে বলবান হয় বা শনি সেই ক্ষেত্রে শুভ হয়। সেই ক্ষেত্রে শনির সাড়ে সাতি বা ঢাইয়ায় অতটা কিছু খারাপ হয় না। কিন্তু শনির ঢাইয়া বা সাড়ে সাতি যদি খারাপ হয়, এখন দেখো আমার বাড়ির যে কাজের লোক, আমি কাউকে অপমান করছি না, এটা উপমা দিচ্ছি,
হুম
বা যারা মনে করো খুব সামান্য মানে হতদরিদ্র পরিবার, আর্থিক দিক থেকে পিছিয়ে পরিবার, এদের এমনি জন্মছকে শনির খারাপ জায়গায় থাকে।
আচ্ছা,
জন্মছকে শনি যদি খারাপ জায়গায় থাকে, সেই জাতক বা জাতিকাই তো প্রবল অর্থকষ্ট নিয়ে জন্মাবে, দারিদ্রতার মধ্যে দিয়ে বড় হবে।
হুম
এদের সাড়ে সাতি ঢাইয়া কি এফেক্ট করবে? সাড়ে সাতি ঢাইয়াটা মেনলি এফেক্ট করবে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা শিখছে। এখন সব ছেলেমেয়েরাই পড়াশোনা করছে, শিখছে, ভালো চাকরি বাকরি করতে চাইছে, বা যারা ইতিমধ্যে চাকরি করছে কিন্তু চাকরিতে বেটারমেন্ট আশা করছে। এই যে মধ্যবিত্ত মানুষরা যারা একটা একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে চাইছে, সব মানুষের তো লক্ষ্য থাকে, তার আশা আকাঙ্ক্ষা থাকে, তার একটা উন্নতি, তাদের যদি নেগেটিভ সাড়ে সাতি এবং ঢাইয়া যদি পড়ে, তাহলে সেটা কিন্তু নেগেটিভ শনি, মানে জন্মছকে শনি খারাপ জায়গায়। হ্যাঁ, তুমি এম এ বিএড পাশ করে বসে আছো, তোমার সাড়ে সাতি ঢুকছে বা ঢাইয়া ঢুকছে, এই সাড়ে সাত বছরের মধ্যে বেকারত্বই দেবে।
আচ্ছা,
ওই যতই চাকরির চেষ্টা করুক চাকরি হবে না। বা এই বিবাহের সন্ধিক্ষণে যদি কারোর যদি সাড়ে সাতি ঢোকে, তা যতই চেষ্টা করুক বিয়ে হতে চাইবে না, বা বিয়ে হলেও সেটা সমস্যা বহুল করাবে। সেই জন্যই এই সাড়ে সাতি বা ঢাইয়াগুলো থেকে কেয়ারফুল থাকতে হয়। আর যেটাকে নিয়ে বলছিলাম, তিনটে রাশির খুব ভালো দেখা যাচ্ছে শনির এই পরিবর্তনটা যেটা হচ্ছে। কেন বলুন তো? শনি যে রাশিতে বসে থাকে প্রথম দৃষ্টি দেয় তিন নম্বর ঘরে, দ্বিতীয় দৃষ্টি দেয় সাত নম্বর ঘরে, আর দশম তৃতীয় দৃষ্টি দেয় দশ নম্বর ঘরে। এই যে শনি উনত্রিশে মার্চ কোথায় চলে যাচ্ছে? শনি কুম্ভ থেকে চলে যাচ্ছে মিনে।
তাহলে মিথুন রাশির ওপরে কিন্তু শনির কোনো দৃষ্টিও পড়ছে না, কোনো সাড়ে সাতিও থাকছে না, কোনো ঢাইয়াও থাকছে না। সুতরাং মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই যে শনির যে গোচর, এখন আবার বললাম, যারা হতদরিদ্র বা জন্মছকে শনি দুর্বলভাবেই পড়েছে তাদের আর কতটুকু কি হবে, কিন্তু যারা এই যে ওপরের দিকে উঠতে চাইছে, ভালো চাকরি পরীক্ষা দিচ্ছে, নতুনভাবে কিছু করতে চাইছে, তাদের ক্ষেত্রে এই শনির গোচরে কিছু না কিছু ভালো পরিবর্তন, ভালো চেঞ্জ, জীবনের ওয়েল এস্টাবলিশমেন্ট, হ্যাঁ ভালো বিয়ে, ভালো কিছু হওয়া, এগুলো সম্ভব।
ভালো। হুম হুম।
দেখুন, আমার চৌত্রিশ বছর ইবে চৌত্রিশ বছরের জ্যোতিষ জীবনে এবং আমার ব্যক্তিগত জীবনেও আপনি বলতে পারেন, সব থেকে বিপর্যয় বা সব থেকে সমস্যাবহুল বছর যেগুলো গেছে সেগুলো সবই এই সাড়ে সাতি এবং ঢাইয়ার পিরিয়ডের মধ্যে ঝেলতে হয়েছে। যতই বাজে দশা থাকুক, শনির সাড়ে সাতি এবং ঢাইয়া যে যাই বলুক, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি এবং আমার লোকের জন্মছক দেখেছি তো, একজন এক আধজনের ছেড়ে দিন, তাদের জন্মকুষ্ঠিতে শনি ভালো ছিল আর শনি ভালো জায়গায় ছিল, সেই জন্য তাদের জীবনে বলতে পারে আমার তো ভালোই হয়েছে। কিন্তু ম্যাক্স ম্যাক্সিমাম ক্ষেত্রে শনির সাড়ে সাতি এবং ঢাইয়া মানুষের জীবনে যে সময়গুলো চরম বিপর্যয় বা চরম সমস্যাবহুল হয়, সেই সময়গুলো হচ্ছে শনির সাড়ে সাতি এবং ঢাইয়া। ওই যে বললাম, চিন্তা শক্তি মানুষের লোপ পেয়ে ফেলে, কোনটা ঠিক কোনটা ডিসিশন ক্ষমতা থাকে না, শনির সাড়ে সাতি ঢাইয়ার এমনই প্রভাব। এইরকমভাবে আমি যেটা বললাম, তুলা রাশির ওপরেও কিন্তু শনির কোনো দৃষ্টি থাকছে না এবং শনির কোনো ঢাইয়াও নেই। শনির ঢাইয়া কাদের ওপরে? সিংহ রাশি এবং ধনু রাশি। দেখুন, ধনু রাশির আবার দুদিক থেকে সমস্যা। ধনুরাশি অন্যান্য রাশিগুলোর থেকে মেজর সমস্যা ধনুরাশি। কেন? ধনুরাশিতে শনির দশম দৃষ্টি পাচ্ছে, আবার জন্মরাশি থেকে চতুর্থে গিয়ে ঢাইয়া সৃষ্টি করছে। একদিকে ঢাইয়া, অন্যদিকে শনির দৃষ্টি পাচ্ছে। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই আড়াই বছর যদি শনি যদি জন্মকুষ্ঠিতে খুব খারাপ জায়গায় থাকে, খুবই ভোগাবে, খুবই বিপর্যয় দেবে। আমি আসবো আলোচনায়,
আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি হুগলি থেকে রিম্পা দাস বলছি।
আচ্ছা,
স্যার আপনাকে নমস্কার, ম্যাম আপনাকেও নমস্কার।
নমস্কার, বলুন।
আমি আমার সম্পর্কে জানতে চাই।
বলো।
আচ্ছা, নামটা আরেকবার বলো আর date of birth.
Rimpa Das,
Rimpa Das, date of birth?
সাত তিন দু হাজার এক,
সাত তিন দু হাজার এক সময়।
সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা, তোমরা যারা ফোনে পাচ্ছ না, আমার যে সোশ্যাল মিডিয়া আছে সেখানেও তোমরা তোমাদের সমস্যাগুলো নিয়ে লিখতে পারো। আমি মঙ্গলবার এবং বুধবারের যে অনুষ্ঠান হয় সেখানেই কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে লেখে তাদের কিন্তু মঙ্গলবারে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটের live অনুষ্ঠান এবং বুধবারে বেলা বারোটা পেজে পাঁচ মিনিটের live অনুষ্ঠানে সেগুলো কিন্তু বলি।
হুম,
তোমার জন্মস্থান কোথায় বলো?
হুগলির চুঁচুড়াতে।
হুগলিতে জন্ম। বেশ, হুগলিতে জন্ম। যেটা পাওয়া যাচ্ছে এখানে ডেট অফ বার্থ অনুযায়ী জন্মবার যেটা দেখাচ্ছে, জন্ম জন্মবার দেখাচ্ছে বুধবার ছিল, বুধবার তো
হ্যাঁ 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 বুধবার।
কন্যা লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, কি বলে অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, শুক্লপক্ষের ত্রয়োদশীতে জন্ম, তেইশ বছর বয়স, তাই তো?
হ্যাঁ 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 স্যার।
এই হচ্ছে হরস্কোপ। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় মঙ্গল, চতুর্থ স্থানে কেতু, পঞ্চমে বুধ, ষষ্ঠে রবি, সপ্তমে শুক্র। আচ্ছা, টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছো?
হ্যাঁ, আমি আইটিআই করেছি।
আইটিআই করেছো। তো মেন কি জানতে চাইছো, কেরিয়ার নিয়ে?
হ্যাঁ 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 স্যার, কেরিয়ার নিয়ে যে আমার।
এডুকেশনটা একটু বাড়াতে হবে। আইটিআই এ লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পাশ করে বসে আছে, আইটিআই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আট দশ হাজার টাকার মাইনের বেশি চাকরি হচ্ছে না, বা অনেক সময় হচ্ছেই না।
হ্যাঁ
তো আর একটু পড়াশোনাটা বাড়াও।
হ্যাঁ স্যার, বলছি যে আমি কি এখন কম্পিটিটিভও পড়ছি, তো আমি কি গভর্নমেন্ট সেক্টরের কোনো জব পাবো?
হ্যাঁ, ওই যে
গভর্নমেন্ট সেক্টরে কোনো জব পাবে?
গভর্নমেন্ট সেক্টর।
বললাম যে তোমার আরও পড়াশোনার জায়গাটা বাড়াতে হবে। শুধু আইটিআই পড়ে গভর্নমেন্ট সেক্টরে জব পাওয়া খুব রেয়ার, এক লক্ষ লোকের মধ্যে একজন পায়,
আচ্ছা
এক লক্ষ ছেলেমেয়ের মধ্যে একজন পায়। সরকারি চাকরি পাওয়াটা তো খুব কঠিন। দেখো, এত লক্ষ লক্ষ ছেলেরা সবাই চায় একটা সরকারি চাকরি পেতে। তো পড়াশোনার জায়গাটা বাড়াও, দু আড়াই বছর এখনো দেরি আছে তোমার ভালো চাকরি বাকরি পেতে।
বেশ, সঙ্গে থাকো, অনুষ্ঠান দেখতে থাকো এবং হেল্পলাইন নম্বর যাচ্ছে, যোগাযোগ করতে পারো, যে হেল্পলাইন নম্বর যাচ্ছে।
কারণ শুধু আইটিআই পড়ে, শুধু বিএ পাস করে সে কোথায় কোথায় চাকরি হচ্ছে?
হুম, হ্যাঁ, এখন আর খুব
শুধু আইটিআই পাস করে কোথায় হচ্ছে সরকারি চাকরি হচ্ছে? এম এ পাস করে বসে আছে, বিএড করে বসে আছে, বয়স পেরিয়ে যাচ্ছে, কোথায় হচ্ছে? জন্মছকে প্রবল যোগ থাকতে হবে, হ্যাঁ তবে হবে। তো যেটাকে নিয়ে বলছিলাম, তুলা রাশির ক্ষেত্রে ভালো, মকরের ক্ষেত্রেও শনির কোনো দৃষ্টি থাকছে না। মকরের এই সময় আয় বৃদ্ধি করাবে, নতুন জব দিতে পারে এই উনত্রিশে মার্চের পরে।
আচ্ছা।
বিয়ের ব্যাপারে দু হাজার পঁচিশ সালটা মকরের ক্ষেত্রে ভালো, হ্যাঁ দু হাজার পঁচিশ বা ছাব্বিশের মধ্যে নিজের বাড়ি হতে পারে, প্রপার্টি কিনতে পারেন মকর রাশির জাতক বা জাতিকারা। নতুন কর্মলাভ হতে পারে বা কর্মক্ষেত্রে বেটারমেন্ট কিছু আসতে পারে। আর্থিক যে সমস্যা, সাড়ে সাতি তো মেনলি আর্থিক ব্লকেজ করে, রোজগার বন্ধ করে দেয়। চাকরি চাকরির ক্ষেত্রে যারা সরকারি চাকরি করছে ঠিক আছে, কিন্তু যারা বেসরকারি সেক্টরে চাকরি করে তাদের ক্ষেত্রে দেখা যায় চাকরি নিয়ে টানা পড়েন, চাকরি নিয়ে টেনশন বৃদ্ধি, চাকরি চলে, চাকরি চেঞ্জ করতে হলো, চাকরি ছাড়তে বাধ্য হলো, এইগুলো হয়। কেন মেষের সাড়ে সাতি শুরু হচ্ছে, সাড়ে সাত বছর চলবে মেষ রাশি। মীন রাশির আর মাত্র পাঁচ বছর সাড়ে সাতি আছে, কুম্ভের লাস্ট আড়াই বছর সাড়ে সাতি আছে, সিংহ রাশির ঢাইয়া চলবে আড়াই বছর, ধনু রাশির ঢাইয়া চলবে আড়াই বছর। সুতরাং এখন থেকে সতর্ক হতে হবে, নিজেদের জন্মছককে ভালো করে দেখিয়েছে আপনার যেখানে ভালো লাগে। দেখুন, আমরা আমি যে অনুষ্ঠান করি, আমি কখনোই বলি না আমার কাছে আসুন, আমার চেম্বারে আসুন, কোনোদিন বলেছি? আপনার যেখানে ভালো লাগে, যাকে পছন্দ, একবার কাউন্সিলিং করে নিন। বিশেষ করে আমি বলবো মেষ, সিংহ, ধনু, কুম্ভ, মীন আর কর্কট, বৃশ্চিক এবং কন্যা, এগুলোর ক্ষেত্রে শনির সাড়ে শনির যে রাশির যে পরিবর্তন আমি বলেছিলাম মধ্যম, খুব খারাপ কিছু হবে না। কিন্তু এই যে এতদিন ধরে তো কর্কট, বৃশ্চিক এবং কি বলে কর্কট, বৃশ্চিক এবং কন্যা, এরা তো একটু স্ট্রাগল করেছে, কিছুটা সেই জায়গা থেকে ভালো হবে। কিন্তু এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা হচ্ছে মধ্যম পরিবর্তন। তো সেই জন্য উনত্রিশে মার্চের আগে, উনত্রিশে মার্চ সামনে শনিবারই, এই দিন আমাবস্যা রয়েছে। দেখুন কি দিনে শনিটা চেঞ্জ হচ্ছে ভাবুন, আমাবস্যা, শনিবার, সূর্যগ্রহণ, ছটা গ্রহ একসঙ্গে বসে, এরকম কম্বিনেশন আসেনি বহু বছর পরে।
সূর্যগ্রহণ,
এই দিনে এরকম এরকম একটা ক্রিটিক্যাল মুহূর্তে শনি চেঞ্জ করছে তার রাশি। সেই জন্য আপনারা যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, উন্নতি করতে পারেন, সেই জন্য যাদের এই রাশিগুলো একবার কাউন্সেলিং করানো উচিত।
হুম একদম,
কর্কট, বৃশ্চিক এবং কি বলে কন্যারও একবার কাউন্সেলিং করা উচিত বিফোর টোয়েন্টি নাইন মার্চ বা এপ্রিলের মধ্যে।
হুম বেশ। আচ্ছা, আমি আরেকবার একটু নাম্বারগুলো বলে দিই, কারণ অনেকেই অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলা হয়। Eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইন প্রোডাকশনের জন্য যোগাযোগের নম্বর। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে যশোদা ভবনে দাদার চেম্বার রয়েছে nine double zero seven nine three five eight three one, শহর কলকাতার একমাত্র চেম্বার। বারাসত ডাকবাংলো মোড় এবং বর্ধমানের চেম্বারের জন্য যোগাযোগ করবেন eight five eight four zero three eight six four zero এই নম্বরে। দুর্গাপুরের বেনাচিতি বহু পুরনো চেম্বার, প্রচুর সংখ্যক মানুষজন বেনাচিতির চেম্বারে আসেন। যোগাযোগের নম্বর nine seven four eight seven four nine zero four one, nine seven four eight seven four nine zero four one. আন্দামানের জন্য যারা বুকিং নিতে চাইছেন eight five eight four zero three eight six three five. আর যে কোনো চেম্বার, অর্থাৎ এর আগে যে ডিটেলিংগুলো বললাম আপনাদের, মেদিনীপুর হোক, বহরমপুর হোক, গৌহাটিতে ভেরি রিসেন্টলি চেম্বার রয়েছে, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, ওইদিকে আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান, মুম্বাই, যে কোনো চেম্বারের ডিটেলিংয়ের জন্য বিস্তারে জানার জন্য eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এপ্রিল থেকে আমাদের জ্যোতিষ এবং পৌরোহিত্যের কোর্সটা শুরু হচ্ছে ছয় এপ্রিল থেকে বাগবাজার শাখায় দুটো কোর্স শুরু হচ্ছে, একটা জ্যোতিষ পৌরোহিত্য, একটা জ্যোতিষ নর্মাল জ্যোতিষ কোর্স। নর্মাল জ্যোতিষ কোর্সে ছেলে মেয়েরা যে কোনো বয়সের মানুষরা শিখতে পারবে, কিন্তু জ্যোতিষ পৌরোহিত্য এবং তন্ত্রের কোর্সে ভর্তি হতে গেলে ব্রাহ্মণ হতে হবে, পঞ্চাশের নিচে বয়স হতে হবে এবং পুরুষ হতে হবে।
আচ্ছা,
তো দুটো কোর্সই চলছে, একটা জ্যোতিষ পৌরোহিত্য, একটা নর্মাল অ্যাস্ট্রোলজি কোর্স। দুটো কোর্সই এপ্রিল থেকে শুরু হচ্ছে। তা আপনারা তোমরা যারা জ্যোতিষ শিখতে, আমাদের সামনেই সেমিনার রয়েছে, বড় সেমিনার, এক বছরের শেষে সার্টিফিকেট পাবে। যারা শিখতে চাইছো জ্যোতিষ, eight five eight four zero three eight six three five, আবার বলছি নাম্বারটা eight five eight four zero three eight six three five, এই নাম্বারে যোগাযোগ করো। সিক্সথ এপ্রিল থেকে আমাদের সেশন শুরু হচ্ছে।
বেশ, এবং সেক্ষেত্রে আগামীকাল অর্থাৎ রবিবার বেলা বারোটা পাঁচ,
আগামীকাল শনির অনেক ভালো ভালো উপাচার বলবো, যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে, খুব ইম্পর্টেন্ট।
বেলা বারোটা পাঁচ আগামীকালের পর্বে আপনাদের নজর থাকুক।
বারোটা পাঁচে।
দাদাকে ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।